সংসার চলে কিভাবে?
মাইসের কাজ মাছ করে এমন মানে আল্লাহ দিন দেয়।
এই যে ভ্যানে নিয়ে যান না?
হ্যাঁ বেন।
আচ্ছা, তাহলে দোয়া করে না যিনি পাঠাচ্ছে দোয়া করেন।
হ্যাঁ আল্লাহ যিনি তাকে সুস্থ করে যিনি বাড়ি মোমেনা খাতুন।
ও আপনার নামটা তো শোনা হলো না। আসসালামু আলাইকুম। আজ পহেলা বৈশাখ 1432 বঙ্গাব্দ, 14 শাওয়াল 1446 হিজরি এবং 14 এপ্রিল 2025 ইংরেজি, রোজ সোমবার। অলরেডি শুরু হয়ে গেছে সকাল থেকে আমার কর্মযজ্ঞ। সে গিয়েছিলাম শ্যামপুর গোলাম মাওলা জামে মসজিদে, দোতলার ছাদ ঢালাই হচ্ছে, সেটি উদ্বোধন করে বাড়িতে আসলাম। আর একটা চমৎকার কাজ এখন করব, সেটি হচ্ছে আমাদের আফজাল ভাই লন্ডন থেকে একটা ছাগলের ব্যবস্থা করে দিয়েছেন। দুদিন আগেই আমার সঙ্গে ফোনে কথা হয়, ওনার মা অসুস্থ, অপারেশন হবে শুক্রবারে। তিনি ভিতর থেকে তার মায়ের জন্য ভালোবাসার থেকে একটা সাদাকা হিসাবে ছাগল পাঠিয়ে দিয়েছেন। এখন সেই ছাগলটা এক অসহায় মায়ের হাতে তুলে দেব এবং দোয়া করব মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ তিনি যেন আমাদের আফজাল হোসেন মাকে সুস্থ করে তোলেন এবং অপারেশনটা যেন সাকসেসফুল হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
তো বাবার বাড়িটা যেন কোথায় বললেন?
ওই সিডি খোলাতে আছে।
শ্রীকোলা।
হ্যাঁ
শ্রীকোলা। আপনার স্বামী কি করে?
আমার স্বামী নাই, মরে গেছে, খালি মেলাদের আগে 8-9 বছর হয়েছে।
কতদিন আগে? বাচ্চা কাচ্চা?
তিনটে বিটি।
তিনটা বেটি।
হ্যাঁ দুইটো দিছি, সেইটা দিলে ভালো।
কয়টা বিয়ে দিছেন? আর একটা বিয়ে দিবেন?
হ্যাঁ না, খালি তিনটে বিটি।
ছেলে নাই? আরে সংসার চলে কিভাবে?
মাইসের কাজ মাছ করে এমন মানে আল্লাহ দিন দেয়, আল্লাহ ছাড়া কি আছে।
আচ্ছা, যাই হোক, যে আমার এক ভাইয়ের মা অসুস্থ, তার জানের সাদগা হিসাবে দিছে, দোয়া করবেন ভালোভাবে যেন অপারেশনটা হয়।
আচ্ছা আল্লাহ দিন তাকে সুস্থ করে। হ্যাঁ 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 কঠিন বিপদে যিনি, হ্যাঁ আল্লাহ দিন, হ্যাঁ তাকে সুস্থ করে ভালো হলে বাঁচানে আল্লাহ দিন তার কঠিন কঠিন বিপদে যিনি আল্লাহ তাকে রক্ষা করে।
হ্যাঁ, আমিন আমিন আমিন। আচ্ছা আনো ছাগল আনো, আসো আসো আসো। এই দেখেন একবার বাচ্চা সহ চমৎকার ছাগল।
আল্লাহর দিন এমানটার দিন আল্লাহ রেহাই।
হ্যাঁ এই নেন। হ্যাঁ দাঁড়ান, বিসমিল্লাহ বলে নেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
হ্যাঁ
দোয়া করে দিয়েন আল্লাহ দিন আমার বাসরে থাক।
হ্যাঁ, এই যে বাচ্চা সহ নিয়ে যান। ওই যে বাচ্চাটা সুন্দর বাচ্চা, ভালো জাতের ছাগল। এই যে ভ্যানে নিয়ে যান। হ্যাঁ আচ্ছা, তাহলে দোয়া করে না যিনি পাঠাচ্ছে দোয়া করেন।
হ্যাঁ বেন। হ্যাঁ আল্লাহ যিনি তাকে সুস্থ করে যিনি
ও আপনার নামটা তো শোনা হলো না।
মোমেনা খাতুন।
মোমেনা খাতুন।
হ্যাঁ
মোমেনা খাতুন।
আমার স্বামীর নাম মারা মৃত্যু।
মৃত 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 কুদ্দুস,
হ্যাঁ
শ্রীখোলা,
হ্যাঁ।
শ্রীখোলা। আচ্ছা ঠিক আছে বাবা, যান, হ্যাঁ দোয়া করেন।
আল্লাহ দিন আপনার জিনিস সাথে শান্তিতে রাখে, আল্লাহ দিন দান।
যাও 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 যাও, সুন্দর করে খাওয়াই না। আচ্ছা বেচেন টেচেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে যান, সুন্দর ছাগল। আলহামদুলিল্লাহ, আজ বাংলা নববর্ষ 1432 নতুন এই বছরে চমৎকার আরেকটি কাজ হলো আলহামদুলিল্লাহ। একটি ছাগল উপহার দেওয়া হলো, সাথে একটা বাচ্চা সহ। এটা পাঠিয়ে দিয়েছেন আমাদের লন্ডন থেকে আফজাল ভাই। ওনার মা অসুস্থ, অপারেশন হবে শুক্রবারে। পৃথিবীর সমস্ত মানুষের কাছে ওনার মায়ের জন্য দোয়া চাচ্ছি। আসুন আমরা সবাই মিলে দোয়া করি, মহান আল্লাহ যেন আফজাল হোসেন ভাইয়ের মাকে দ্রুত সুস্থ করে তোলেন, সুন্দরভাবে যেন অপারেশন সুসম্পন্ন হয়, এই দোয়া করে শেষ করছি এই ছোট্ট বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফিজ।